যাদের পয়সা না থাকে মনটা কিন্তু বড় আছে, একটা সিং সাউন্ডলেস একটা সিং লাগানোর আপনার প্রয়োজন আছে।
বাংলাদেশ।
এই ধরনের দেখেন আপনি ডাবল সিঙ্গেল সব ধরনের সিং চলে আসছে। যদি কখনো এটা জং মশা পড়ে যায়, কালার ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ জমা দিয়ে নতুন নেবেন, কোম্পানি থেকে 50 বছরের গ্যারান্টি।
তো দর্শক, আজকে কিন্তু আমরা সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। সিঙ্ক হচ্ছে টেকা স্পেন, অরিজিনাল টেকা স্পেনের সিঙ্ক যারা খুঁজতেছেন তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন। বিভিন্ন সাইজের কিন্তু আজকে সিঙ্ক দেখাবো, আর পেয়ে যাবেন কিন্তু আজকে সুমাইয়া ট্রেডার্স হোলসেল। এটা হচ্ছে New Market City Complex Biswas Builders এর নিচতলায় কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সিং কিনতে চাচ্ছেন, আমার এখানে কিচেন হুড আছে, গ্যাসের চুলা আছে। আসলে আমার অনেক প্রবাসী ভাইরা, আমার অনেক ভাই বোনেরা আমার থেকে অনেকে চুলা নিচ্ছেন। আপনাদের একটা শখের বিষয় আছে পাকের ঘর ডেকোরেশন করার জন্য, ক্যাবিনেট করার জন্য।
রাইট,
আসলে এখন কিন্তু নিত্য নতুন সবাই যাদের পয়সা না থাকে মনটা কিন্তু বড় আছে, একটা সিং সাউন্ডলেস একটা সিং লাগানোর আপনার প্রয়োজন আছে।
হ্যাঁ, হুম হুম
আসলে এখন কিন্তু ক্যানালগ যুগ নাই, সম্পূর্ণ ডিজিটাল যুগ হয়ে গেছে।
হ্যাঁ,
তা আমরা আজকে উন্নত মানের একটা টেকা স্পন কোম্পানি, এটা স্পান থেকে সরাসরি ইম্পোর্ট হয় বাংলাদেশে।
হুম, আচ্ছা, বাংলাদেশ,
এই ধরনের দেখেন আপনি ডাবল সিঙ্গেল সব ধরনের সিং চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আসলে যে সিংগুলো আজকে নিয়ে সারা সামনে কথা বলতেছি, একটা সিং এর গ্যারান্টি থাকবে 50 বছর।
হ্যাঁ, 50 বছর, ও রে,
50 বছর খালি লিখিতভাবে আপনি গ্যারান্টি পাবেন। যদি কখনো এটা জং মশা পড়ে যায়, কালার ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ জমা দিয়ে নতুন নেবেন, কোম্পানি থেকে 50 বছরের গ্যারান্টি। আর এইটা কিন্তু কোম্পানিটা বাজারে প্রায় 25 বছর হয়ে গেছে, 25 বছর।
50 বছরের গ্যারান্টি, 25 বছর, আচ্ছা,
আসলে এই কোম্পানিটা হলো নামি দামি একটা কোম্পানি, এটা বিশ্বের মধ্যে মোটামুটি টাকা স্পেন কোম্পানিটা এটা সবাই চিনে।
হুম হুম, রাইট,
আপনারা যদি ব্ল্যাক নিতে চান ব্ল্যাক হবে, ব্ল্যাক হবে, সাদা নিতে চাইলে সাদাই হবে।
হ্যাঁ, ব্ল্যাকও হবে, আচ্ছা, ওকে,
এখানে আমাদের কাছে সাইজ আছে কি কি ভাই আমরা দেখাই একটু।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি সিঙ্গেল নিতে চান, এখানে আছে দেখেন আপনার 18-20। আমি আপনাদেরকে মাপ দিয়ে একটু দেখাই।
18 20,
এই দেখেন মাপটা 18-20, এটা হলো সাইডে হলো 18 বাই লম্বা হলো 20, মাপ দেখা দিলাম।
18 20, আচ্ছা, ডেপটা একটু দেখাই দেন ভাই।
এটা হলো 18-20 সাদা। তারপরে ভিতরে আছে হলো আপনার, 9.5 ইঞ্চি, 9 ইঞ্চি, ভিতরে আছে 9.5 ইঞ্চি soundless, soundless option সহকারে, মানে জালি টালি থাকবে, অনেকগুলো আছে, এটা থাকবে না, কিছুই থাকবে না, অপশন থাকবে না, খালি সিং পাবেন।
9.5 ইঞ্চি, আচ্ছা, soundless, অপশন সহকারে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর এই সিংটা আছে অপশন সহকারে।
আচ্ছা,
এখানে আপনি হলো হ্যান্ড ওয়াশের বোতল লাগাইতে পারবেন, এখানে কল লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটার সাথে আপনি মনে করেন যে ধোয়ার পরে যে জালিটা থাকবে সেটা এটার সাথে থাকবে,
আচ্ছা, এটা যে কলের ক্যাপটা যে দেওয়া আছে এটা তো সবগুলোর সাথেই থাকবে।
সবগুলোর সাথে থাকবে। এখানে হলো কলটা, হ্যাঁ এখানে বসানোই থাকবে, জি বসানো থাকবে।
আচ্ছা, যদি কারো কল ওয়ালে থাকে সেক্ষেত্রে এই ক্যাপটা এখানে বসাই দিয়ে ব্যবহার করতে পারবে। আচ্ছা,
আর এটা হলো আপনার সম্পূর্ণ ভাই, আমি আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি যে আসলে আপনারা যে সিং কিনবেন একটু যাচাই বাছাই করে নেবেন, আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই।
হুম হুম, হ্যাঁ, অবশ্যই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ম্যাগনেট ভাই, এই ম্যাগনেটটা কি এই সিংয়ের মধ্যে ধরে নাকি দেখবেন আপনারা।
আচ্ছা, হুম,
খালি সিং কিনলে হবে না, এই ম্যাগনেটটা ধরবে না, যে সিংয়ে ম্যাগনেট ধরবে সেটা কিন্তু কি আপনার টিনের, স্টিলের না।
টিনের না,
এটা হলো সাউন্ডলেস, অনেক মোটা সিং।
আচ্ছা,
এবং এইটার মধ্যে সেম আপনারা যেইভাবে ব্যবহার করেন আপনার ইচ্ছা, 50 বছর লিখিতভাবে গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা, তাহলে এটার সাথে ওয়েস্টার পাইপ টাইপ সবকিছু পেয়ে যাবে
একবারে ভাই সবকিছু থাকবে, ফিটিং এর সবকিছু থাকবে।
হ্যাঁ।
এই দেখেন আমি দেখা দিচ্ছি সম্পূর্ণ। এটার সাথে আপনার যা যা কিছু দরকার, আপনার কোনো কিছু কিনতে হবে না।
মানে বাইরে থেকে আর কিনতে হবে না,
আপনার ফিটিং এর যা কিছু কিছু লাগবে, বেল থেকে শুরু করে পাইপ থেকে শুরু করে সব কোম্পানি দিয়ে দিছে, সবকিছু দিয়ে দিছে।
হ্যাঁ, দিয়ে দিছে, আচ্ছা।
এবং আমার এখানে যে কটা সিং আছে আপনারা একবারে সবকিছু এটার সাথে পাবেন, খালি আপনাদের কলটা আপনাদের মন মতন লাগাই নেবেন, খালি কলটা।
হ্যাঁ, আলাদা কিনে নিতে হবে। আচ্ছা। হুম হুম হুম।
এখানে আছে হলো 18-24।
আচ্ছা, আমরা প্রাইস গুলো সাথে সাথে বলে দিই।
ভাই এইটা যদি আপনারা নেন, এই সাউন্ডলেস একটা সিংয়ের ওজন মোটামুটি 7-8 কেজি।
হুম।
সাউন্ডলেস এই সিংটা যদি নেন 50 বছরের লিখিতভাবে গ্যারান্টি, অরিজিনাল নন ম্যাগনেট।
ওকে। হুম।
এটা রেট হলো বাজারে 7500 টাকা,
7500। এইটা হচ্ছে দেখেন 18-20 সাইজ, 7500।
7500 টাকা। আমি আরো একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন 7500।
আচ্ছা, আরো ডিসকাউন্ট আছে। হ্যাঁ।
যারা সুমাইয়া ট্রেডার্স থেকে এই সিংটা নেবেন 18-20 মাত্র 6500 টাকা, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
হুম। 20, মানে আরো 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
তারপর চলে যে 18-24, এই হলো 18-24 ভাই।
18-24। আচ্ছা, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, এই 18-24।
হুম।
তারপরে এই যে 18-24 দেখেন, তা 18-24 যেটা, এটার মধ্যে আপনারা দেখেন 100% নন ম্যাগনেট, চুম্বক ধরবে না, 50 বছরের লিখিতভাবে গ্যারান্টি।
হ্যাঁ। হুম। আচ্ছা। ওকে।
এটার সাথে কি কি থাকবে দেখেন আপনারা, অনেক কিছু পাবেন।
হুম।
নাইফের একটা স্ট্যান্ড পাবেন, নাইফ টাইপ চাকু টাকু রাখার জন্য, চপিং বোর্ডের একটা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এখানে পাবেন হলো অপশনের যে জিনিসগুলো ফিটিং করার সবগুলি আপনি পাবেন।
আচ্ছা, ওয়েস্টার্ন লাইনও আছে। হ্যাঁ।
জি, এগুলি সবে পাবেন।
ওকে, আর এই যে এই ঝুড়িটাও পাবে।
এই জুড়িটা পাবেন।
আচ্ছা।
এই জুড়িটা আপনি যখন দোয়া হালি করবেন তখন এখানে আপনি প্লেটগুলা বাটিগুলা এখানে রাখবেন, এই জন্য।
হ্যাঁ। ওকে। হুম হুম হুম।
এবং এটা হলো 18-24, এইটা আপনি 50 বছরের লিখিতভাবে গ্যারান্টি পাবেন।
হ্যাঁ। হুম।
এইটা যদি আমরা বিক্রি করতে আসছি 9500 টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
হুম। এইটা 7500। আচ্ছা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও।
এখানে চলে আসবো আমরা, এটার পরে চলে আসবো ভাই, এইখানে দেখেন, এইখানে একটু দেখেন, এই যে পাশাপাশি এটা একটু দেখেন, এটার 18-22, এই যে হলো 18, এইভাবে হলো 18, সাইডে হলো 22।
এই হ্যাঁ। আচ্ছা, এটা কত ইঞ্চি? 18-22। আচ্ছা। হ্যাঁ। 22
এটার দাম থাকবে আমাদের এক জিনিস অপশন সহকারে, এই যে নাইফ স্ট্যান্ড আছে, তারপর আপনার ফিটিং সহকারে সবকিছু কমপ্লিট পাবেন।
সহকারে। হ্যাঁ।
দাম হলো 9000 টাকা, পাবেন মাত্র আমাদের কাছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, 50 বছরের গ্যারান্টি, এক 18-22।
হুম। 7000। 18-22। ওকে।
তারপরে চলে যাবো আমরা এই যে ব্ল্যাক 18-24, 18-24 ব্ল্যাক, একদম ব্ল্যাক 18-24।
হ্যাঁ। 18-24-এ ব্ল্যাক, যারা ব্ল্যাক চান। হ্যাঁ।
যারা ব্ল্যাক কিনতে চাচ্ছেন একবারে সবকিছু থাকবে, অপশন থাকবে, আমরা চপিং বোর্ডের স্ট্যান্ড পাবো, এখানে ফিটিং এর যা যা কিছু লাগবে সব থাকবে, জালি থাকবে, ওয়াশের ওয়াশ জালি থাকবে।
হুম হুম হুম। চপিং বোর্ডের স্ট্যান্ড পাবো। হ্যাঁ। হুম
এইটা হলো অনেক ডিপ, আমি আবারও আপনাদেরকে মাপ দিয়ে দেখাই, একটু আপনারা খেয়াল করেন।
হুম। আচ্ছা, এটা ডেপটা দেখি। হ্যাঁ, এটা ব্ল্যাকটা,
এই যে ডিপটা আছে, এই ডিপটা আপনারা একটু বেশি ডিপ, এটা আছে হলো আপনার ডিপ বেশি, এটা ভিতরে থাকবে হলো আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি, পাশে থাকবে হলো আপনার 18 ইঞ্চি, সাইডে থাকবে হলো 24 ইঞ্চি।
এটা হচ্ছে 10 ইঞ্চি। আচ্ছা, 18 24।
এটা আমাদের 11,500, ডিসকাউন্ট দেওয়ার সময় কাছ থেকে 50 বছরের গ্যারান্টি সহকারে মাত্র আমরা দিব আপনাদেরকে 8,500 টাকা, 8,500 টাকা ভাই।
হ্যাঁ, 8500। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব 1836 ডাবল পাটের সিং, ডাবল।
1836 ডাবল বল 60-40।
এই দেখেন 1836, 1836।
হ্যাঁ, 36,
এটা ডিপটা দেখায় আপনাদেরকে, এটা ডিপ থাকবে হলো আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
এইটাও 10 ইঞ্চি।
এবং এটার ভিতরে আপনি পাবেন কি কি আপনি একটু দেখেন।
ওকে,
এখানে পাবেন আপনি নাইফ রাখার জন্য স্ট্যান্ড, এখানে পাবেন আপনি, এটার সাথে পাবেন আপনার এই যে দেখেন, যেটার মধ্যে আপনি হ্যান্ড ওয়াশের বোতলও পাবেন, লিকসের ইয়াটাও পাবেন।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ রাখতে পারবেন বা ভিম লিকুইড রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটার সাথে এই জালিটা থাকবে ওয়াশের জন্য, ফিটিং করার জন্য আপনার যা যা কিছু দরকার সব কিছু কোম্পানি দিয়ে দিছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার কোনো কিছু বাইরে থেকে কিনতে হবে না, আপনি প্রত্যেকটা জিনিস এখান থেকে ডাবল, এটা ডাবল, ডাবলের জন্য ডাবল দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা, ডাবল দেওয়া হয়েছে।
এই দেখেন ডাবল দেওয়া হয়েছে।
আচ্ছা,
আপনার কোনো একটা জিনিস কিনতে হবে না, পাইপের থেকে শুরু করে ওয়াশারের থেকে শুরু করে আপনি সব কিছু পাবেন ভাই, একবারে সব কিছু পাবেন এটার সাথে, যা যা লাগে সব দিয়ে দিচ্ছে কোম্পানি।
হুম, সবকিছুই এটার সাথে আছে। মানে এটা ফিটিং করতে যা যা লাগে আর কিছু বাইরে থেকে কিনতে হবে না।
জি, সব দিয়ে দিচ্ছে।
ওকে, তাহলে এটা হচ্ছে 1836 60-40 বল।
1836 এবং 50 বছরের লিখিতভাবে গ্যারান্টি ভাই।
ওকে, হুম,
এইটা যদি আপনারা নেন, এটা বাজার রেট আছে আমাদের 15,500 টাকা, সময় ট্রেডার্স থেকে মাত্র আপনাদের জন্য 13,500 টাকা, 13,500।
আচ্ছা, 13,500। আচ্ছা,
এবং এগুলা কিন্তু বিভিন্ন শপিং মলে বড় বড় পেভিলিয়নে এগুলা বিক্রি করে 18-20 হাজার টাকা, 13,500।
রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা 1832।
এই যে একই জিনিস, এটার মধ্যে যা পাবেন এটার মধ্যে তাই পাবেন। 1836 যা পাবেন 1832, এটা হলো 1832 ভাই, এই হলো 1832, এই 1832।
আচ্ছা, দেখ বিভিন্ন সাইজের আছে। হুম,
যার যেরকম মানে ডেকোরেশন করা সেরকম মাপে আপনি নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই 1832, এইটা 50 বছরের গ্যারান্টি, হ্যান্ড ওয়াশের বোতল থাকবে এবং এখানে স্ট্যান্ড থাকবে, ফিটিং করা যা যা লাগে সব থাকবে, আপনার কোনো কিছু কিনতে হবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সব থাকবে। হ্যাঁ,
এটার দাম থাকবে আমাদের মার্কেট রেট 15,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা দিব এটা আপনাদের কাছে একদম পাইকারি রেট 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, 13,000। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমরা চলে যাব,
দেখেন এতক্ষণ আমরা কিন্তু ব্ল্যাক দেখিয়েছি,
এখানে আছে আমাদের কাছে 1836 সাদা এসএস, যেটা আপনার 50 বছরের ভাই আবার দেখা দিচ্ছি, দেখেন ম্যাগনেট দেখেন ধরছে ভাই।
এসএস। আচ্ছা, দেখেন না,
যদি কেউ এরকম একটা ম্যাগনেট নিয়ে আসবেন, যত দামি ম্যাগনেট আছে নিয়ে আসবেন, যদি কেউ বলে যে এইটা ম্যাগনেট ধরছে, আমি সম্পূর্ণ আপনাদেরকে একটা ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
হুম, ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা,
এবং এটা থাকবে ভিতরে কিন্তু আপনার 10 ইঞ্চি ডিপ, পাশে কিন্তু 18 ইঞ্চি, লম্বা হইলো আপনার 36 ইঞ্চি।
10 ইঞ্চি। আচ্ছা, 36 ইঞ্চি।
এটার সাথে আপনি পাবেন, এখানে একটু খেয়াল করেন, এই যে দেখেন, এটা হলো আপনার হ্যান্ড ওয়াশের বোতল।
হ্যাঁ, এইটাও, হ্যাঁ, আচ্ছা,
তারপরে যেটা আপনার এই যে যেটা নেওয়ার জন্য আমরা এখানে লাগাবো, মানে বেসিং এর জন্য আপনার, হ্যাঁ এটা থাকবে, স্ট্যান্ড থাকবে, ফিটিং এর ইয়ে থাকবে, নাইফের স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, সেট আপ দেওয়া আছে। আচ্ছা, হুম হুম হুম,
সব কিছু মিলে এটার দাম থাকবে আমাদের মনে করেন মার্কেট প্রাইস হলো 14,500 টাকা, কিন্তু আমরা নিব আপনাদের জন্য মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, 12,500। আচ্ছা,
এইটার মধ্যে সেম এই স্টিল বডির ভিতরে 18-32, 18-32 একে অপশন থাকবে, 18-36-এ যা থাকবে 18-32-এ থাকবে, তাই সেম অপশন।
হ্যাঁ, আচ্ছা, 32, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম থাকবে আমাদের একবারে সর্বনিম্ন 14,000 টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য মাত্র 11,500 টাকা, 11,500।
আচ্ছা, 11,500। ওয়াও,
বড়টা 12,500, ছোটটা হলো আপনার 11,500।
11,500।
এবং আজকে আমি আপনাদেরকে এখানে আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা সিং এর মধ্যে টেকা স্পন লেখা আছে, অরিজিনাল আপনার এসএস নন ম্যাগনেট, 50 বছর লিখিতভাবে গ্যারান্টি।
হ্যাঁ, স্পেন লেখা আছে, হ্যাঁ, নন ম্যাগনেট। ওকে,
যদি এরকম একটা সিং কিনেন 50 বছর আপনার সিং ইনশাল্লাহ লাগবে না। মানুষ অনেকে বলতে পারেন ভাই আপনি যে কথাটা বলছেন এটা কি আসলে এই মানুষ কি এতদিন বাঁচে নাকি?
হ্যাঁ,
আপনার আমার এক সেকেন্ডের গ্যারান্টি নাই, কিন্তু জিনিস আপনার থেকে যাবে, জিনিস থেকে যাবে।
না, জিনিস থেকে যাবে, রাইট। হ্যাঁ
এবং এই সিংগুলা যারাই কিনবেন একমাত্র সুমাইয়া ট্রেডার্স সম্পূর্ণ অরিজিনাল জিনিস পাবেন। যদি প্রমাণ করতে পারেন ডুপ্লিকেট জিনিস 1 লাখ টাকা জরিমানা দিব।
হ্যাঁ, 1 লাখ টাকা জরিমানা। ওকে, তো ভাইয়া কিভাবে অর্ডার করতে পারি আমরা?
জি, সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে গুগলে সার্চ দিয়ে সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশনটা দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, গুগলে লোকেশন দেওয়া আছে।
জি, গুগলে লোকেশন দেওয়া আছে, আমার দোকানে কি মাল আছে, কোথায় দোকান, সব পেয়ে যাবেন ঠিকানা সহকারে।
হুম, আচ্ছা,
আমাদের দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, এটা হলো New Market City Complex, Dhaka 1205, দোকান নাম্বার 139-40, নিচতলা।
হুম, আচ্ছা,
আমাদের দোকানটা হলো সিটি কমপ্লেক্সের নিচতলা।
নিচতলায়,
আপনারা এখানে এসে যারা নিতে চাচ্ছেন সরাসরি আসবেন।
হ্যাঁ,
আমাদের তিনটা নাম্বারে ইমো আছে, বাইবেল মেসেঞ্জার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়া প্রোডাক্ট ঢাকার বাইরে নিতে চাইলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু দর্শক আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে এভাবে প্রোডাক্ট দেখবেন, সুমাইয়া ট্রেডার্সকে দেখবেন, তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। তো দর্শক যারা চাচ্ছেন যেই সাইজটা লাগবে, যার যে সাইজ লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন।